আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো এই যে সকাল সাতটা বাজার, এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠলাম আর কিছুক্ষণের জন্য দরজা জানলাগুলো আমি খুলে দিয়েছি। তো এরপর একটু ফ্রেশ হয়ে নেব, তারপর সমস্ত কাজ স্টার্ট করব। উঠেছি অনেকক্ষণ আগে জানো তো বন্ধুরা, মানে চাল আর ডাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তারপর ভাবলাম যে না এবার উঠে যাই, রান্নাবান্নাগুলো করতে হবে। তো যাই হোক, তারপর এই দরজা জানলাগুলো সমস্ত কিছু খুললাম কিছুক্ষণের জন্য। তো ওটা আবার বন্ধও করে দেবো, মানে আমি বেশিক্ষণ দরজা জানলা খুলে বা বাইরে বেরোনো এগুলো আমার ভালো লাগে না, আমি একটু ঘরে থাকতেই পছন্দ করি। তো যাই হোক, তো সেগুলো খুলে এবার ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই যে আগের দিন একটু ম্যাগি ট্যাগি করে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম সকালে টিফিনে ম্যাগি করবো, তারপর ভাবলাম যে না ভাত তরকারিই করি আর কি। তো একেবারে সকালেও টিফিন করে ঘুমিয়ে পড়বো, আবার ঘুম থেকে উঠে একটু ভাত খেয়ে নেবো। মানে ওই দু তিন বেলা এখন ভাতই খাচ্ছি জানো তো, এক্সট্রা আর কিছু করছি না। তো যাই হোক, সেই সমস্ত জিনিসগুলোকে রেখে দিলাম, একটু নুন, তারপর তোমার গরম মশলার গুঁড়ো, এগুলো আমার দরকার ছিল, তো সেগুলো সন্ধেয় গিয়ে নিয়ে এসেছিলাম। আর এখন ঘরবাড়িগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আর কি। কিছু কিছু অভ্যেস হয় জানো তো বন্ধুরা, যে অভ্যেসগুলো না ছাড়তে ভীষণ ভীষণই প্রবলেম হয়। মানে কী বলতো, আমি না ছোটো থেকে খুব একটা বাইরে বেরোনো, তারপর এই দরজা জানলা খুলে রাখা বা কারোর সঙ্গে মেশা, আমি এগুলো খুব একটা করতাম না। মানে বেশিরভাগটাই ঘরে থাকতে ভালোবাসতাম, ভালোবাসতাম না, মাই আর কি অভ্যেসটা করিয়েছে, অনেক অভ্যেসই মা করিয়েছে। তো যাই হোক, তো এখনও যেন সেই অভ্যেসটা আছে জানো তো, মানে এখনও যেন খুব একটা বাইরে বেরিয়ে লোকেদের সঙ্গে কথাবার্তা বলা আমার একদমই ভালো লাগে না। মানে যতটুকানি পারি আমি নিজেকে সময় দিতে ভালোবাসি। আর ওই দরজা জানলা যতটুকুনি আমার প্রয়োজন হয়, মানে ঘর বাড়ি ঝাড়ু লাগানোর পর মোছার পর যেটুকু খুলতে আমার দরকার সেইটুকুই খুলি, তার বেশি আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক, যেহেতু গরমকাল একটু আধটা খুলতেই হবে, তাই হালকা করে জানলাটা খুলে রেখেছি। আর ওই মাঝে সাঝে যখন একটু ঝাঁট দিচ্ছি বা ঘর মুছছি তখন একটু দরজাটা খুলি। এগুলো অভ্যাস জানো তো, এই অভ্যেসগুলো আমি একদমই ছাড়তে পারি না, জানি না কেন। একদম ছোটো থেকে মা শিখিয়ে রেখেছিলো, খুব একটা বাইরেও বেরোতে দিত না, যতটুকানি প্রয়োজন খেলার সময় খেলে আবার ঘরে ঢুকে যেতাম টাইম মতো, আবার টাইমে পড়তাম, মানে একদম টাইম টু টাইম মা মানে করাতো আর কি। তো সেগুলোই যেন একটু আধটা এখনও রয়ে গেছে জানো তো, এখনও যেন মনে হয় দূর বাবা বাইরে বসবো কেন, একটু ঘরেই থাকি, মানে এরকম টাইপের আর কি। তো সেই জন্যেই কিছু কিছু অভ্যেস না ছাড়তে সত্যিই ভীষণই কষ্ট হয়, বা পারি না ছাড়তে, এটাও বলতে পারো।
আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আগের দিন মা সবজি মাছ অনেক কিছুই কিনে দিয়ে গেছে আর কি, তার মধ্যে কাতলা মাছ, পাঙস ট্যাংরা মাছ অনেক কিছু দিয়ে গেছে। তো যাই হোক, ভাবছিলাম যে কোন মাছটা করবো আজকে, তারপর ভাবলাম যে না পাঙস ট্যাংরাটা করি, পেঁয়াজ লঙ্কা টমেটো আদা রসুন দিয়ে একদম ঝাল ঝাল টাইপের, আর একটু আম দিয়ে টক ডাল করি, আর এটা আমাদের দুজনের হয়েও যাবে। তো সেই জন্য ভাবলাম তাহলে এটাই করে নিই। আর কালকেরে তাহলে যদি একটু সজনে ডাঁটা ফাটা পাই তাহলে একটুখানি কাতলা মাছ করবো, আর না হলে ওটাকেও একটু আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে করে নেবো। দেখি কী করি, যদি বাজারে যাই সজনে ডাঁটা নিয়ে আসি তাহলেই হয়তো করবো, আর নয়তো এমনি অনেক সবজি আছে ফ্রিজে, পটল এঁচোড় অনেক কিছু রয়েছে, লাগবে না এই মুহূর্তে, শুধু ওই সজনে ডাঁটাটা একটু মানে দরকার ছিল। তো যাই হোক, যদি যাই তাহলে করবো, আর যদি না যাই তাহলে ওই আলু পেঁয়াজ লঙ্কা দিয়েই করে নেবো, এরকমটাই মনে মনে আর কি ভাবছিলাম। তো যাই হোক, এদিকে ঘর বাড়িগুলোকে একটু মুছে নিচ্ছি। তো এখন আমি কিন্তু আমার রান্নাও হচ্ছে, মানে এদিকে বাসি ঘরের কাজও হচ্ছে আর রান্নাও হচ্ছে। ঘুম দিয়ে উঠে না বন্ধুরা আগে আমি চাল আর ডালটা ভিজিয়ে দিই জানো তো, তাহলে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়, যতটুকুনি আর কি বাঁচানো যায়। তো যাই হোক, চাল ডালটা ভিজিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম আর কি। তো সেটাই এখন ভাত আর ডালটা হচ্ছে, আর ওদিকে মাছ ভাজা মানে তরকারিটা পরে করবো। তো ওদিকে ভাত আর ডাল আমি দুপাশে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বাসি ঘরে কিন্তু প্রায় অনেক কাজ গুছিয়ে নিয়েছি। এরকম সব দিক থেকে মানে করলে না তাহলে কী বলতো সময়টা বেশ অনেকটা পাওয়া যায়, নয়তো ওই একটা কাজ নিয়ে পড়ে থাকলে হয় না, আর আমি করতেও পারি না ওই একটা কাজ নিয়ে। এখানে তো তবুও আমি অনেক ধীরে সাস্তে কাজ করছি, ওই বাড়িতে কিন্তু আমি দোকান ঘর সমস্ত কিছু একা হাতেই সামলাতাম। তো এরকমভাবেই করতাম, মানে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এই কাজ ওই কাজ গুছিয়ে নিতাম জানো তো। যাই হোক, এদিকে ঘর বাড়িগুলো মোছা হয়ে গেছে আমার। আর এরপর কি বলতো বন্ধুরা, মাছটা আমি রান্না করে নেবো, তারপর আমি স্নানে যাব। মানে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এই কাজের ফাঁকে ফাঁকে সমস্ত কিছু করে নিই, মানে করে নিয়েছি। আর এরপর কি করবো, মাছটা ভেজে তরকারিটা করে নেবো। সমস্ত কিছু জোগাড়ও আছে, পেঁয়াজ লঙ্কা আদা রসুন সমস্ত কিছু কেটে কুটেও নিয়েছি। তো যাই হোক, শুধু একটুখানি ফেলে নাড়াচাড়া করে তরকারিটা করে নেবো, তারপর জল দিয়ে আমি স্নানে চলে যাব। আর তারপর স্নান থেকে এসে পুজো কমপ্লিট করে তারপর আর কি তরকারিটাকে দেখব। গ্যাসটা আসতেই দিয়ে যাবো, তাতে আমার কোনো অসুবিধা হবে না। আর এইগুলো আমার অভ্যেসও আছে, আমি কিন্তু এরকম তরকারি ডাল বসিয়ে গ্যাস একদম আস্তে করে আমি স্নানে চলে যাই, অসুবিধা হয় না। তো এই যে পাঙস ট্যাংরা মাছটাই করছি, ওটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে করবো। অ্যাকচুয়ালি বেগুন দিয়ে ভালো লাগে, কিন্তু যেহেতু এই মুহূর্তে হাতের কাছে কিছু নেই, আর সকালে না মানে এই রোদে গরমে বাজারে যেতে আর ভালো লাগে না জানো তো বন্ধুরা। তো সেই জন্য ভাবলাম দূর আলু পেঁয়াজ লঙ্কা দিয়েই করে নেব।
মাংসের মতো একদম কষা কষা করে করবো, আর সঙ্গে থাকবে টক ডাল, ব্যাস এতেই হয়ে যাবে। তো যাই হোক, এখন যাচ্ছি স্নানে, স্নান ফান কমপ্লিট করে পুজোটা দেবো, তারপরে আমি আবার রান্নাঘরে আসবো। তো এই যে স্নান কমপ্লিট করলাম, পুজো দেবো। আর কি বলো তো বন্ধুরা, যেহেতু ভোলা বাবা গোপাল, আমি তো এদেরকে ফেলেই ওখানে থাকি, কিন্তু কি করবো বলো তো, অসহায়। ওই যতক্ষণ ও এসে দেয় বা মা এসে দেয় ততক্ষণই, আমি তো এসে দিতে পারি না, কারণ আমার আর সেই সময়টা হয়ে ওঠে না সত্যি কথা বলতে। বাট আমি যখন এখানে রয়েছি তাহলে তো এখানে সকাল সকাল ওনাদেরকে স্নান করাবো, খাওয়াবো, পুজো দেবো। তো এইগুলোকে আর আমি হাতছাড়া করতে চাই না, জানো তো। কী যে ভালো লাগে ওনাদের সাথে কথা বলতে, পুজো দিতে, কি বলবো বন্ধুরা। ওখানেও আছে আমার ভোলা বাবা গোপাল সবাই রয়েছে। তো যাই হোক, তো এই যে ভোলা বাবাকে স্নান করিয়েছি, ভাইকে স্নান করিয়ে খেতে দিয়েছি। এই যে এইদিকে পুজো আমার পুরোপুরি হয়েও এসেছে বলতে পারো। এই যে জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমার একটা শান্তির জায়গা, মানে আমার দুঃখ কষ্ট যা কিছুই হয় আমি এনাদের সঙ্গেই বকবক করি। আর এই যে আমার গপু, একে তো আমি ভীষণ রাগ দেখাতাম, মানে সত্যি কথা এই অভ্যাসগুলো মনে পড়লে না আজও আমি কেঁদে ফেলি। মানে কিছু কিছু অভ্যেস বললাম না, সত্যিই ছাড়া যায় না। মানে যখন আমি ওই বাড়িতেও থাকতাম তখনও আমি সকাল সকাল উঠে স্নান পুজো, তোমরা হয়তো অনেক ব্লগেই দেখেছো, মানে স্নান পুজো করতাম, তারপরে আর কি রান্না বসাতাম, খেতাম। তো ওখানে গিয়ে না আমার সমস্ত অভ্যেস পাল্টে গেছে জানো তো, একটুও তো নিজেকে সময় দিতে পারি না, একটুও না। আর আগে কী করতাম বলো তো, আমি পুজো দেওয়ার সময় আমার অনেকটা সময় যায়, একটু ওনাদের সঙ্গে কথা বলি, গল্প করি, কিন্তু সেগুলো এখন আর করতে পারি না জানো তো। কত কিছু আমি অভ্যেসকে মানে কি বলবো ত্যাগ করেছি, মানে সেটা বলা যায় না। তো এই যে ভোলা বাবাকে স্নান করেছি, আবার বিকেলে একটুখানি স্নান করাবো, আবার বিকেলেও পুজো দেবো। তো যাই হোক, এদিকে ভাইকেও স্নান করেছি, ভাইয়ের জামা কাপড়গুলোকেও ধুয়ে দিয়েছি। তারপর এখানে এই যে রান্না দেখলে, আমি যে বললাম না যে আমার পুজো দিতে দিতে পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা ছিল না, নয়তো ধনে পাতাও দিয়ে দিতাম। তো যাই হোক, এদিকে আমার পাঙস ট্যাংরার তরকারি হয়ে গিয়েছে। এখন অনেক জামা কাপড় পড়েছিল আমার বিছানাতে, এগুলো পরা জামা কাপড়ই আর কি, তো সেগুলোকে এখন ভাঁজ করে আর কি দিয়ে দেবো ডয়ারে। তো যাই হোক বন্ধুরা, ব্লগ আর বেশি বাড়ালাম না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে বিকেল পাঁচটার সময় তোমাদের সাথে। তো যাই হোক, নতুন কোনো বন্ধুরা এই পর্যন্ত ব্লগটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থেকো। নতুন নতুন ব্লগ কিন্তু আসে বিকেল পাঁচটার সময়, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে সমস্ত কিছু ডয়ারে তুলে দেবো। তারপর আমার এখনকার মতো ছুটি, এখনকার মতো না, প্রায় আমি অনেক সময় পাই এই বাড়িতে, সত্যি কথা বলতে অনেকটা সময় দিই নিজেকে, অনেক সময় ধরে ঘুমাই, আমার খুব ভালো লাগে যে আগের দিনগুলো আমি আবারও ফিরে পেয়েছি। তো এই যে এখন দিলাম ডয়ারে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না, এরপর হয়তো খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রেস্ট নেবো, তারপর আবার বিকেলে উঠবো, একটু বাজার করতে যাব। সন্ধে রান্না করলেও চলবে, আর না করলেও চলবে, রোল চাউমিন এনে খেয়ে নেবো ভাবছি। তো দেখা যাক কত দূর কী হয়, ভেবে তো নেই অনেক কিছু, কিন্তু কই আর হয়, সেই দুবেলায় মাঝে সাঝে রান্না করতে হয়। মানে এই বাড়িতে আসার পর থেকে না আমি একটু কুঁড়ে টাইপের হয়ে গেছি জানো তো, মানে ভালো লাগছে না কিছু করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা।